রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কেন্দ্র যত তৎপরতা দেখিয়েছে ততটা নেট নিটের ক্ষেত্রে দেখাচ্ছে না কেন? সিবিআই তদন্ত নিয়েও প্রশ্ন তুলেছেন শিক্ষামন্ত্রী Bratya Basu. তিনি আরো প্রশ্ন তুলেছেন, রাজ্যে যখন তদন্ত করতে সিআইডি কে ডাকে তখন বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে, তখন সিবিআই ইডির ক্ষেত্রে কিভাবে বিশ্বাসযোগ্যতা থাকবে?
আমাদের রাজ্যের ক্ষেত্রে সিআইডি যখন কোনো দুর্নীতির ক্ষেত্রে দেওয়া হচ্ছে যে সিআইডি বিশ্বাসযোগ্য নয়, এটা অনেক বিরোধী দল বলেছে। কেন্দ্র যখন সিবিআইকে ডাকে তখন সেটা কিভাবে বিশ্বাসযোগ্য?
জবাবে বিজেপির রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, কোনো ছাত্রকে দিল্লির গান্ধী মূর্তির সামনে ধর্ণা দিতে হবে না। কেন্দ্রীয় সরকার যে কোনো দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স অবস্থান নিয়েছে। যদি কোথাও কোনো রকমের বিচ্যুতি হয়ে থাকে তার জন্যই সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
রাজনৈতিক নেতাদের লুটকে একটা আইনগত প্রতিষ্ঠা দেওয়া, আইনি শিলমোহর দিয়ে দেওয়া, যে একবার যদি তুমি নির্বাচিত হতে পারো, একবার যদি কোনো রাজনৈতিক দলের নেতা হতে পারো, তাহলে তোমার দুর্নীতিটা কোনো দুর্নীতি নয়। Corruption is an accepted way of life. এটাই হচ্ছে তাদের রাজনৈতিক দর্শন, সেটাকেই তারা প্রতিষ্ঠা করতে চাইছিল একটা সরকারের মধ্যে দিয়ে।
এদিকে নেটের প্রশ্ন ফাঁস এবং পরীক্ষা বাতিলের প্রতিবাদে কলেজ স্ট্রিটে বিক্ষোভ দেখালো এআইডিএসও। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর ছবি নিয়ে প্রতিবাদে সামিল হন সংগঠনের সদস্যরা।